বাসায় কোনো সমস্যা হয়েছে কি?
দেখো সোনা, আজকে আমি আমার কথা বলতে এসেছি, সে কথা যদি মিথ্যে না শোনো সোনা, তাহলে হতে হয় তোমার কারের রাতে মাটি সরে যেতে পারে সোনা।
হ্যাঁ, কি বলছো বৌদি? তুমি কি আমার কথা বলবি? বলতে পারবে বৌদি, তুমি ভিতরে এসো, বলো।
তো শুনতে চাও? ঠিক আছে, যাচ্ছি। ও সোনা দিয়াছিলাম আমি সারা বারে কলসা ভরিবার বাদে।
তো ভালো কথা।
ও সোনা দিয়াছিলাম আমি সারা বারে কলসা ভরিবার বাদে।
হ্যাঁ, তাই নাকি? তো কি হয়েছে?
আলো কি সোনা রে পন্থে ভাগিনা কইরাছে অনাচার।
কি বলছি
দেখলি সোনা, ওরে সোনা দিয়েছিলাম আমি সারা বারে কলসা ভরিবার বাদে।
বলো। হ্যাঁ,
তোকে সোনারি পন্থে ভাগিনা ভাই কইরাছি অনাচার।
কি বলছি? এই কথা মুখে মতো বাংলা না বৌদি। আমার ছেলে কোনো ছোট্ট রয়েছে, সে এসব কাজ করতে পারে?
দেখো সোনা, তুমি তো ভালো করে জানো তোমার বলবে কখনো মিথ্যা কথা বলে নারী।
গোলমাল একটু বন্ধ করেন।
তাহলে কি আমি মিথ্যা কথা বলছি?
আমি কি বলেছি, তুমি বলেছ?
এই বৌদি, তাকে কি বল জানো? ওকে বড়াই দুঃখে খাওয়াবো, আমি নাম রাখলি তুমি লক্ষ্মীন্দর। বড়াই দুঃখে খাওয়াবো, নাম রাখলি তুমি লক্ষ্মীন্দর। ওই কি বৌদি দুধে খাওয়াবি তবু নাহি। এই বলি, তাই কি বল জানো? বড়াই দুঃখে খাওয়াবো, নাম রাখি তুমি লক্ষ্মীন্দর। ও কি বৌদি রে, দুধে খাবো তবু নাই জানি।
ও হারামজাদি, শুনলি বাউ, মনের বিগার বা জিনিসের বাকি করে দিয়েছি।
কি?
কি নাঙ্গাইলে আমার কত মাগিরা মরি ও ছোড়াকে দুধে খাতে পারে, ওরা কি হাতে না শুনবি?
হ্যাঁ,
এই বদি, এই লোকটা বলতেছে খাচ্ছে।
আচ্ছা তোমার খবরদার আপনি
দুধ খাতে বেলে না দেখি নাই।
তোমাকে দেবি কেন? তোমাকে বালতি আনছেন আর দুধ খাতে না দেবে আছেন।
গালা সব গালা সব তোমার কিটা মনে করছেন?
ও
দোকান খাচ্ছে,
এই
শুনলি সোনা,
দোকান দোকান।
বলো।
ওই সবই যদি না করিস তুই চন্দ্র দেখাই কানমু।
ও কি বলছি?
দেখো সোনা, ওরে সোনা বিশ্বাস যদি না করে তুই কন্যা সোনা দেখাই আনো মই তোকে সোনারি সাকি আছে বলে লুয়া
কি হুরানি হুরানি
বাউ ওর মানে তুমি মিকে শর্মারে রাখা কো তুমি মোক পেলে হুলা দিবে
হারামজাদি দাদা, এই দাদা, এই মাগির মুখে রাখা বলি আসার সামনে কথা নয়।
কেন কেন
আজকাল ওরা বাঙালি ঝগড়া করতে সাক্ষী দিবা যায় না।
যায় না।
এই মাগি কি করছে? আমার কাছে এই লোক আছে সাক্ষী আছে। রাত রাত দিন
হে বা টান না দেবো হারাম দাদি আমরা কিছু কোনি মুকা
হারামজাদি পুরো কারকারি।
এই বর্মা,
হুলা হামে দিন
কি
তোর বাড়ি আসে তোকে লাভ দিবা তাহলে।
এই মাগি মন দিব, মন না দিব, গান করছি মাগি, গান করছি।
এই তোমার তো বাড়িকার মতো কাঁচা লাগছে তোমার কি ব্যবস্থা?
এত কাতাল করে।
খালি মুখ লাগে।
হারামজাদি।
এই ভাই তোমার লোক হারাইছে এই বেলি সাইলা মধ্যে হাঙর মাছ হিসেবে কামড়ে কামড়ে খাই নিবে।
মাগে মা বুয়া মিকিনা লাই লাই।
তুমি
এই বর্মা, এত কাতাল করেন না।
এই তোর খুবই ভালো, তোর হাগে একদম খারাপ তোর।
সন্দীপ সন্দীপ একটা কথা আছে না,
কি
কি
যত না বহু লাজে অত না মাঝে মাঝে তুমি লাজে বহু না মাই ওকে ভয় পাবে না।
না যে আচ্ছা
এই নাচ তো ভয় করে মুই, তো ভয় করে মুই।
সন্দীপ আর সহ্য কমি, আর সহ্য কমি মুই নাং হাই
এটা?
কি করবেন তোমার?
মুই বলে মা কি ওর বাড়ি আইছু মায়ের আছে ডাঙ্গানো আছে হি তিনটা নাক ঠুকিল
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
চুমা খাম তো মুই, চুমা খামি নাচ চুমা খাম তো।
আর সহ্য কমি নাং হাই তোর কথা হি ওই মাগি কালা কচু মানে তুই সোনা কালা খাইতা
মুই না মুই
কালা কচু।
এই বাকি বাকি পুরা তুমি বাকি তুমি মাগি তার নাম হাই হারামজাদি
মুই দেখো তুমি,
বেগম তুমি বলে বর্মা তুই কোহাতে তো
মুই দেখো তুমি, মুই কেন
হ্যাঁ মাগি কানা কত মানা বা তুই শোনা কানা মাইজা কি মাগি পারা
মুই মাগি বড়
কি মাগি
বর্মা কোহাতে তো
মুই ওরকম মুই জাতীয় ধর্ম কেউ ভালোবাসলে হয় এই মাগি সবাই ভালোবাসে।
ভালোবাসে নিয়ে বর্মা সবাই ভালোবাসে।
মুই সবার আশা পূরণ করো।
করিস করিস বর্মা।
এ বড় মা, দুইটা প্রমাণ দেখা কেন ভালোবাসে তো।
নাঙ্গা লোক ভালোবাসে বাউ নাঙ্গা লোক কানা ভালোবাসে।
ওই ওই ওই
ওই দাদা অকাল করিস তো এগুলি দা ওতে দোকানে দেখা হই কেন চাল তুমি
দিশি বর্মা দিশি
কোনো তো সারাই না।
বান্ধবী তোমার পেঁয়াজ দিবে না, পেঁয়াজ আমাকে পেঁয়াজ দুলকে, এই পেঁয়াজ দুলকে দুলকে দুলকে, এই ভাঙি দা।
দিশি বর্মা দিশি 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 বর্মা।
শুননি বাউ নাঙ্গা লোকের কথা কেমন বিশ্বাস করবেন বাউ? কেমন বিশ্বাস করবেন? ও কিটা এনে দিবে, কিটা এনে দিবে রে? ওই হবে বাউ দিয়া দোকানত দিবে ভুট্টা টুটা
এই নাকি মোর কম আছে মোর বাড়ি, মোর বাড়ি এবে এবে আছে নাকি মোর টাকা পয়সা কম আছে মোর।
এভেলেবেল আছে, এভেলেবেল।
আর ওই নাঙ্গা কিটা পিয়াজ দিবে নি বাউ, পেঁয়াজ দিবে, রসুন দিবে, মতির গুঁড়া দিবে, ওই ভাতরা কাটা মাগি মরে বাউ। ভাড়া যদি পরে ওই একটা পেঁয়াজ দিয়ে মোটা ফেলাইছে
এই নাকি এনে কয় গ্রাম ভাই, এনে কয় ওই নাকি কোন বাঙ্গি কইছে মসুরের তুই আসি ওই এই নাকি এই নাকি রাস্তা এনে কয় গ্রাম ভাই কোন বাউ যে কইছে তুই মসুরে নাগাই ঝগড়া ওকে মাগি কি তুই নাকি
কি করছে? তুই না ভাই কি তুই রকম
মুই রকম মুই রকম মুই রকম মাই খবরে খুলেনি
মা কপিয়ান আক্তার মারি হারামজাদি।
নাকি আরাম দাদি
শুননি বাউ আর সহ্য কমি, আর সহ্য কমি।
এরা কি করবা চাচ্ছেন তোমার?
মা মুরগি আমাদের মুখে
এই মুরগি তো ঠেং দিয়া উঠে।
মুরগিটা ঠেঙাছে, ঠ্যাংটা নিতেছে, ভগবান সুন্দর মুখ দিছে রে, মুখানটা মুখে
কি কথা আছে?
হাতে হাই ভাঙে
মুই দেখো মুই দেখো মুই দেখো মুই তোমার খাম নাকি
হ্যাঁ নাঙ্গা নাগি হি তিয়ারে নাঙ্গা তোমার দেনি হচ্ছে
মুই
নাগি হি তিয়ারে নাঙ্গা তোমার দেনি হচ্ছে।
মুই রকম মুই রকম।
শুননি নাঙ্গাই মাগি বাদে হারামজাদি, কার মুখ খাবো?
কি হইল?
মাগি হিট দি আর হিট দি দেখ, নাঙ্গাই তো বাদে নিকালো পেট, তুই একটা চড়ি গেছি যা।
এ বৌমা, কি দেখালেন বারে?
জানি না বাউ।
না দেখি নাই তো।
ওই মাগি মোর, ওই মাগি মোর চটি বিছি যা।
শিকা।
এই নাতি, মুই এরকম।
সেরকম মুই রকম তোর মতো ধরা পড়ছি দেখি রে।
বান্ধবী। সজগুণ বড় গুণ, সজগুণ বড় গুণ। এই মোর ছোয়া হইছে না, মোর ছোয়া হইছে, তোর ছোয়া হইছে তো ভালো ছোয়া হবে।
শুনদি মাগি।
বান্ধবী।
গাছ আছে নাই, অবশ্য ফল হবে না হয় কি?
শুনি, বিয়া করা কেন হচ্ছে কদি বান্ধবী?
12 বছর হচ্ছে, 12 বছর।
12 বছর হচ্ছে না তোর ছোয়া হইছে।
ও নাঙ্গাই, তোর কত বড় ছোয়ালি মুই, এত সুন্দর ছেড়ে তো কথা বাউ। এলা ছোয়া হবে নি। বিদেশ যাম, খাইওয়ালা একটা ছোয়া নি।
গরুর মতো।
হ্যাঁ, গরুর মতো।
এই নাতি, এলা কহছে নাতি, এলা কহছে।
কি কহছে?
নাঙ্গাই। ওই মাগি বারে বারে পেঁয়াজি ঢেপ, মাগি না হয়নি কি? ওই মাগি বারে বারে পেঁয়াজি ঢেপ, মাগি না হয়নি কি? এই ওকে মাগি রে, তুই মাগি না, তুই কাশি। এই নাতি, মাগি বারে বারে পেঁয়াজি ঢেপ, মাগি হয়নি কি?
নাঙ্গাই, খবরদার মুখ আসি না, হারবাদি করে মুখ।
গোদাবাড়ি?
শুন বাউ।
হ্যাঁ?
মুই চিকা শুনি।
ও, তাহলে বর্মা, চিকা শুনলে কি ছোয়া হয় না?
তো হবে।
ওই রকম আমার বাসিয়াটারও মায়াটা হয়েছে। ওরও মায়াটা কোনে চিকা শুনবো পায়।
ওই মরল, খবরদার দেশে বকনি।
কেন?
তোর ঘুরতে ধরে আবি খাও অভ্যাস।
ওইটা নয়, ওরও মায়াটা ছোয়া হয় নাই।
ওর মেয়েরা চিকা শুনিছে, না বিজুয়া শুনিছে, না শিয়ালে কামাইছে, না কুকুরে তাড়া করছে। ওরা আমাকে কিছু করেনি।
তোমাক কি শুনিছে তে?
মোক ধরে না শুনিছে।
কেমন করে বুঝা পারে তোমার?
কেমন করে কদি বাউ?
কেমন করে?
আজ করে পেশাব কুয়া মানেছে, হ্যাঁ। আর এক সকালে ধরা গেল না গেছে বেটা।
রাইট।
পেশাব কুয়া মানেছে, নোকলা ধরা হচ্ছে।
হ্যাঁ।
কোন দিন জানি যান?
আচ্ছা।
দৌড়ে বাড়ি আনছে, বাড়ি আন।
এই বাড়ি আনে।
দৌড়ে যা।
এই জঙ্গলখানত।
জঙ্গলখানত বসে গেল বাউ।
আচ্ছা, আচ্ছা।
আর ঢালটা আছে নাকি?
হ্যাঁ।
আর ধরে না ভিজে সিজে গেলা কে দিয়া দিছে।
আচ্ছা।
এই বৌদি, ঝগড়া করেন না, ঝগড়া করেন না।
ধরে রে, ভিজে তো ধরে না ভিজে গেছে নি।
ভিজে গেছে, ভিজে গেছে।
গাড়া আছে, ঢুকে।
জঙ্গলখানত কারা ছিল?
ওটার মধ্যে গাড়া ছিল।
ও, তাহলে ধরে শুনিছে। ওই দাদু, তোর মায়ের তাহলে ধরে শুনবা পায়।
হ্যাঁ। মনে হয়। এ বৌদি, কাচাল করেন না,
কাঁচাল
কাচাল করেন না, বৌদি,
কাচাল করেন না।
কাচাল করেন না। আমি কিছু কথা বকবা চাও না।
আচ্ছা।
একটা কথা আছে না, মাগির সঙ্গে বেড়ালে মাগি কবে, চোরের সঙ্গে বেড়ালে চোর কবে, ওই নাঙ্গার সঙ্গে বকা, এই গুয়ের সঙ্গে বকা।
হ্যাঁ।
এত গরম বারে।
এ বাবাও।
হ্যাঁ।
এরা কি
এ বড়মা, আসলে তোর ছোয়াটার কড়ি দোষ আছে।
ও। কেন করে রে, কেন করে?
কেনে জানিস?
কেনে?
উদিনা মোর মায়ার ছেদের গেদের করে ফেলাইছে। কেন করে জানিস? এই শুন, মোর মায়াটা গেছে হাগিবা বাহারাত।
তারপর?
আর তোর ছোয়াটা দেখে তোর ভুট্টা বাড়ি লুকাছিল।
হ্যাঁ।
এত বড় একটা বড় ঢেল দিছে।
ঢেল দিছে।
এমন কালে দুখানা দিছে, কড়িখান ছেদের গেদের। আরে সকালে আইসকা।
হ্যাঁ, হ্যাঁ।
সকালে আইসকা, ওর ধুতিখান খুলে নাঙলটা কেমন
ওরে কান্দর।
শয়তান তোর ছোয়াটা।
বৌদি, শোনো। এই বৌদি।
মিলে যাও, মিলে যাও।
শুনি। তোকে তোকে বৌদি বাড়ি যাই।